বিরতির পর স্বাগত। দরজায় কড়া নাড়ছে অমর একুশে বইমেলা। তাই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য ইতিমধ্যেই প্রত্যেকেই প্রস্তুত এই বইমেলায়। বিশেষ করে সোহরাওয়ার্দীর উদ্যোগে বিশাল এলাকা জুড়ে চলছে কর্মযজ্ঞ, চারদিকে কর্মব্যস্ততা। বইমেলার স্টল ইতিমধ্যেই কাজ চলছে। মেলাকে ঘিরে লেখক, সাহিত্যিক এবং সংস্কৃতি প্রেমিকদের মানুষের মধ্যেই চাঞ্চলতা বিরাজ করছে। বিশেষ করে নতুন প্রজন্ম অপেক্ষার প্রহর গুনছে। বইমেলা কেবল বাংলাদেশের নয়, ভারত, কলকাতা, আসাম, ত্রিপুরা থেকেও উল্লেখযোগ্য সংখ্যক লেখক, সাহিত্য, কবি, শিল্প অংশগ্রহণ করে থাকেন। একটি বছর তারা অপেক্ষায় থাকেন অমর একুশ বইমেলার। অমর একুশে বইমেলার সূচনা হয়েছিল বাংলা একাডেমি চত্বরে উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি। মুক্তিযুদ্ধ চলাকালীন ভারতে অবস্থানকারী বাংলাদেশি শরণার্থী লেখকদের লেখা বত্রিশটি বই নিয়ে বাংলা একাডেমির বর্ধমান হাউসের সামনে বটতলায় নজরুল চত্বরে মুক্তধারা প্রকাশনীর চিত্তরঞ্জন সাহা চট বিছিয়ে তারা মেলা শুরু করেছিলেন। পরবর্তী বছর অন্যান্য প্রকাশকরা অংশগ্রহণ করতে শুরু করেন। এবছর একেবারে জমজমাট হতে যাচ্ছে বাংলাদেশের এই বইমেলা। প্রস্তুতি একেবারে তুঙ্গে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
মনে করি তার কারণ হচ্ছে বাংলা একাডেমি বইমেলা আমি প্রথম বিদেশি বইয়ের বিপণন নিষিদ্ধ করেছিলাম, কারণ এটা বাঙালির প্রাণের মেলা, বাঙালির উদ্যম উদ্যোগের প্রতিনিধিত্ব করে এই বইমেলা। কারণ আমাদের ঢাকা বইকেন্দ্রের সঙ্গে, গ্রন্থকেন্দ্রের সঙ্গে জড়িয়ে আছে আন্তর্জাতিক বইমেলা, সেখানে বিদেশি বই বিক্রি হতে পারে, কিন্তু বইমেলা শুধুমাত্র বাঙালির উদ্যোগ উদ্যমের প্রতিনিধিত্ব করবে, সেই কাজটা আমি করেছি।
অন্যতম শ্রেষ্ঠ ভাষায় রূপান্তরিত হয়েছে। বাংলা ভাষা এখন পৃথিবীর প্রায় চল্লিশ কোটি মানুষ কথা বলে এবং বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর এখন সপ্তম বৃহত্তম বাংলা ভাষা। এই ভাষাকে ধারণ করে আমরা এগিয়ে যাব এবং সেই যাওয়ার পালা বদলে বাংলা একাডেমির দায়িত্ব অসাধারণ, গুরুত্বপূর্ণ, বর্ণাঢ্য, বর্ণিল।
একুশে ফেব্রুয়ারি মেলাটা হচ্ছে, আমরা খুব গর্বিত, আমাদের দেশ আরো উন্নতি হচ্ছে।
উপলক্ষে আমাদের রাত দিন কাজ চলছে। আগামী তিরিশ তারিখের মধ্যে কাজ কমপ্লিট করে ফেলব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে আনিমুল হক, বাংলাদেশ থেকে প্রতিনিধি। আনিমুল দা, অমর একুশে বইমেলার সূচনা হচ্ছে, কেমন রয়েছে প্রস্তুতি বা কোন কোন দেশ থেকে আসছে সাহিত্যিকরা এই বইমেলায় অংশগ্রহণ করার জন্য?
অঙ্কিতা, যে বাংলাদেশের যে অমর একুশে বইমেলা, এ তো দরজায় কড়া নাড়ছে। পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাসব্যাপী অমর একুশে বইমেলার দ্বার উদ্ঘাটন করবেন। তখন থেকে এই মাসব্যাপী বইমেলায় বাংলাদেশ ছাড়াও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লেখক, সাহিত্যিক, সংস্কৃতি সেবী তারা এখানে ছুটে আসেন। উভয় বাংলার কবি, সাহিত্যিক, শিল্পীদের মিলন মেলার পরিণত হয় অমর একুশে বইমেলা। ঢাকার বইমেলাটি যেই জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে যে একটি ঐতিহাসিক স্থান, একটি ঐতিহাসিক স্থান। এই ঐতিহাসিক স্থানটি এই কারণে যে উনিশশো একাত্তর সালে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর এই পাক বাহিনী কিন্তু এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানই কিন্তু আত্মসমর্পণ করেছিল। বঙ্গবন্ধু দশ মাস কারাগারে থাকার পরে পাকিস্তান থেকে ফিরে এসে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে উনি প্রথম পা রেখেছিলেন। পরবর্তী সময়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী কিন্তু এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে ইন্দিরা মঞ্চে দাঁড়িয়ে কিন্তু উনি বাংলার মানুষের, অগণিত মানুষের উদ্দেশ্যে বক্তৃতা করেছিলেন। তাছাড়া এটি হচ্ছে এমন একটি জায়গা যে তার ঠিক বইমেলার পাশেই রয়েছে ঐতিহাসিক রমনা কালী মন্দির। রমনা কালী মন্দির এবং বইমেলা মিলেমিশে একাকার হয়ে যায়। এখানে অনেক ভক্ত যারা আসেন, বইমেলা এবং কালী মন্দির এই দুটো যেন তাদের মধ্যে একটি আরাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। বইমেলা পরিদর্শন, বই কেনা, তার পরবর্তী সময়ে কালী মন্দিরে প্রার্থনা, এই দুটো বিষয়কে কেন্দ্র করে এখানে তো পুরো মাস জুড়েই এমন একটি অবস্থা বিরাজ করে যে একটি উৎসবের আমেজ, একটি প্রশান্তির আমেজ, একটি সমৃদ্ধির আমেজ বিরাজমান থাকে। এইখানে লেখকদের আড্ডা চলে, দেশ বিদেশের লেখকরা তাদের আগামী দিনের পরিকল্পনা এখানে বসে করেন। সেইগুলো নিয়ে কিন্তু একটি বিশাল বড় কর্মযজ্ঞ চলছে এই বাংলা একাডেমির অমর একুশে বইমেলাকে ঘিরে। আমরা যখন আজ গিয়ে দেখলাম যে সোহরাওয়ার্দী উদ্যানে রাত দিন কাজ চলছে, এখানে নিউজ ভ্যানগার্ডকে বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন বললেন যে এই বাংলাদেশের অমর একুশে বইমেলা হচ্ছে সমৃদ্ধির মেলা, ভ্রাতৃত্বের মেলা, সৌহার্দ্যের মেলা, বাংলা ভাষাভাষীদের একটি ঐতিহ্যবাহী এবং অনেক আরাধ্য বিষয়ের একটি স্থানে পরিণত হয়েছে এই আন্তর্জাতিক মাতৃভাষাকে কেন্দ্র করে। তো সেই জন্য আজকে এখানে সংশ্লিষ্টরা বলছেন যে বাংলাদেশের এই আন্তর্জাতিক মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষায় পৃথিবীর প্রায় চল্লিশ কোটি মানুষের মতো রয়েছেন যারা বাংলা ভাষায় কথা বলেন, এবং বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর সপ্তম বৃহত্তর ভাষা।
হুম
এই যে বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলা একাডেমির আয়োজিত অমর একুশে বইমেলা কিন্তু একটি যথেষ্ট এই চঞ্চলতা উৎসাহ।
একদমই। ধন্যবাদ আনিমুল দা। প্রস্তুতি চলছে অমর একুশে বইমেলার। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের সাজো সাজো রব বইমেলাকে কেন্দ্র করে রীতিমতো বিভিন্ন দেশ থেকে সাহিত্যিকরা, কবিরা ছুটে আসছেন এই বইমেলায় অংশগ্রহণ করার জন্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।